হ্যালো গাইজ, ফাইনালি আমরা চলে আসছি জাফলং 0 পয়েন্ট। এই আমার হাতের বাম সাইডে দেখতে পাচ্ছেন ডাউকি পাহাড়।
ডাউকি পাহাড়।
আর এই যে পাথরগুলো রয়েছে, এই পাথরগুলো সব বাংলাদেশের ভিতরে। মিদা, এই পাথর সম্পর্কে একটু বলেন, এই পাথরগুলো কোথা থেকে আসে বা এগুলা কিভাবে মানুষ নেয় আর কি?
হ্যাঁ, এই পাথরগুলা অ্যাকচুয়ালি গাইবি, ঠিক আছে, গাইবি পাথর।
গাইবি পাথর? হ্যাঁ হ্যাঁ।
এগুলা শুধু এইখানেও জন্ম হয়, এগুলা ভিতরে থেকেও আসে। ভিতরে সম্ভবত আরো অনেক জায়গা আছে ইন্ডিয়ার ভিতরে, জি জি, ইন্ডিয়ার ভিতরে থেকে আসে।
ভিতর কি এটা কি ইন্ডিয়ার নদী দিয়ে আসে? এই ডাউকি নদী দিয়া মানে এই বাংলাদেশে আসে। এটা কি জোয়ারের সময় আসে?
এই দেখেন, এটা পাথর, এটার নাম হলো প্লেন পাথর।
প্লেন পাথর,
এটা সবচেয়ে হাই কোয়ালিটি পাথর, ঠিক আছে, খুব ভালো পাথর, এটা টেম্পার খুব ভালো।
হাই কোয়ালিটি। হ্যাঁ, টেম্পার খুব ভালো। হ্যাঁ, এই যে পাথরের, এখন তো বর্ষার মৌসুম না, বর্ষার মৌসুমে পাথরগুলো এসে এখানে ভরে যায়।
হ্যাঁ হ্যাঁ
এই জায়গা থেকে পাথর উঠে নেয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা স্রোতে আসছে, পানির যে স্রোত, হ্যাঁ হ্যাঁ, পানির যে স্রোত, এই স্রোতে আসছে।
স্রোত আসে। হ্যাঁ, ইন্ডিয়ার থেকে আসে আর কি। তো ইন্ডিয়া থেকে এই ডাউকি পাহাড়ের যে ভিতরে রয়েছে ডাউকি নদী, সেই নদীতেই এই পাথরগুলো ভাসমান।
এই দেখেন পাথরটা,
এগুলা সব প্লেন পাথর।
প্লেন পাথর এটার নাম।
হ্যাঁ,
এইটা হলো কালা পাথর, এইটা হলো চিত্রা পাথর।
এটা কালা পাথর, এটা চিত্রা পাথর,
এই যে এটা দেখেন মুজাহিদ, এটার নাম মুজাহিদ।
এটা কি মুজাহিদ পাথর? হ্যাঁ,
এটা বিভিন্ন ধরনের টাইসের কাজে লাগে।
টাইলসের কাজে লাগে না।
হ্যাঁ,
ও, তাই এগুলো সবই আল্লাহ তাআলার কুদরাত, যে আসলে যে এগুলা গাইবি সম্পদ আর কি। আপনারা যেটা বলি এগুলা গাইবি সম্পদ, এটা আপনি যতই নেন। এই যে এর আগে আমি যেটা জানতে পারছি যে বাংলাদেশের সীমানার ভিতরে যে বড় বড় যে জায়গা উঁচু দেখতে পাচ্ছেন, এগুলো সবই পাহাড়ের উপরে। এটা যত কাটবে, যত গভীর করবে, সবই পাথর, সবই পাথর। উপরে কিছু মাটির লেয়ার আছে, নিচে সব পাথর। অটোমেটিক কাটে, আবার এগুলো অটোমেটিকই কোথা থেকে আসে একমাত্র উপরে আল্লাহ ভালো জানেন।
আমাদের বাংলাদেশে উঁচু জায়গা আছে কিন্তু এতটা না, ওই যে ওইটা আমাদের বাংলাদেশ।
ওইটা আমাদের বাংলাদেশ। হ্যাঁ, কিন্তু এই পাহাড়গুলো সবগুলোই ইন্ডিয়ার ভিতরে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলা মেন পাহাড়গুলা ইন্ডিয়া।
হ্যাঁ
যে পাহাড়টা দেখতেছেন, ওই দেখেন গাড়ি যায়, ওই যে দেখেন ওইটা হলো মেন রোড, ওই দেখেন ইন্ডিয়ার ভিতরে, ওই যে দেখেন ওইখান থেকে।
হ্যাঁ, ওই যে গাড়ি যেতেছে উপরে মেন রোড। হ্যাঁ, এটা তো ইন্ডিয়ার ভিতরে না? ইন্ডিয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটি সব পাহাড়ের, পাথরের পাহাড়, এগুলো সব কি পাথর নাকি মাটি আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে পাথর পাথর দেখতেছেন, ওই যে কালা কালা দেখা যাইতেছে, ওইগুলা পাথর, ফাইল পাথর, ঠিক আছে।
সব পাথর দেখতেছি। হ্যাঁ হ্যাঁ, পাইল পাথর। ও,
আর আপনার ওইটা হলো মেন রোড, হলো হাইওয়ে।
তো আসলেই সিলেট এখানে না আসলে বুঝতেই পারতাম না যে।